হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। তো এই ভিডিওটা অনেক আগে শ্যুট করা ছিল, এই জন্য আজকে আমি দিলাম। তো ভাবলাম শেয়ার করি এবং আপনাদের সাথে ভালো লাগা মন্দ লাগা শেয়ার করছি এখন নতুন করে। তো এখানে হচ্ছে এটা কবে ভিডিও আপনারা গেস করতে পারছেন কিনা আমি জানি না, তবে হয়তো অনেকেই খাবার আয়োজন দেখেই বুঝতে পারছেন আসলে উপলক্ষটা কী ছিল। হ্যাঁ, আপনাদের ধারণাই হয়তো ঠিক। এটা হচ্ছে পান্তা ভাত আর এখানে শাক, তার মানে হচ্ছে কি এটা ইলিশ মাছ, তার মানে হচ্ছে এটা পহেলা বৈশাখের একটা উৎসব এর ভিডিও। তো বাসার সবাইকে নিয়ে ছোট্ট করে একটা পহেলা বৈশাখের উৎসব আনন্দে কাটানো। তো এটা হচ্ছে পান্তা ভাতের সাথে কি কি ছিল, তো সেগুলো এখানে আমি কি কি নিয়ে বসেছিলাম। তো এখানে অনেক প্রকারের ভর্তা করেছিলাম, প্রায় 9-10 পদের ভর্তা ছিল। ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, মিষ্টি লাউ ভর্তা, তারপর হচ্ছে ধনে পাতা ভর্তা, তারপর হচ্ছে শুটকি মাছ ভর্তা, তারপর হচ্ছে এখানে ছিল বিভিন্ন প্রকারের ভর্তা ছিল, আরও করলা ভর্তা। তো এখানে সব কিছুই আমি একটা কম্বিনেশন করার চেষ্টা করেছি। তো এই হচ্ছে, আর এখানে ছিল বেগুন ভাজা, ইলিশ মাছ, সরিষা ইলিশ, পান্তা ভাত, শসা, তারপর হচ্ছে গরুর মাংস। এগুলো ঘরোয়াভাবে আমরা সবাই মিলে করেছি। আর ছিল সাজনা শাক ছিল সাথে। তো দিনটা খুব ভালো করে উদযাপন করেছি সারাদিন। সকালে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা একটু আনন্দ করেছি। পরে আবার হচ্ছে সকালে খাওয়া শেষ করে বিকালে দুপুরের পরে আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম পার্কে। তো সেখানে আসলে ভিডিওটা করা হয় নাই। আমার ছোটো মেয়েটা অনেক লাফালাফি করেছিল, তার দুষ্টামিতে মেতেছিলাম, তাকে নিয়েই সময় কেটেছে। তো দেখা গেছে যে আর ভিডিওটা তখন শ্যুট করা হয় নাই। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। এবং আপনারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না যে কে কোথা থেকে করছেন। তো সাথে কিন্তু পান্তা ভাতও ছিল, তো সব মিলিয়ে গরম ভাতও ছিল। আমরা খুব এনজয় করেছি। আপনারা সবাই ভালো থাকবেন। অনেক আগের করা ভিডিও ছিল এটা, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, সেই হিসেবে আর কি শেয়ার করা। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আবার নতুন করে মা হতে চলেছি, তো আপনাদের দোয়া এবং সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।